কালমাটিতে শারদীয়া ৩২ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট, ফুটবলের উন্মাদনায় মাতোয়ারা কালমাটি। বামনহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কালমাটিতে চলছে শারদীয়া ৩২ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। এই ৯ই সেপ্টেম্বর থেকে শুরু হওয়া প্রতিযোগিতা আগামী ২০ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। কালমাটি ফুটবল ইউনিটের উদ্যোগে আয়োজিত এই খেলা অনুষ্ঠিত হচ্ছে কালমাটি অঞ্চল মাঠে। আজ টুর্নামেন্টের সপ্তম দিনের খেলায় মুখোমুখি হয় নাককাটি এবং দিনহাটা ২ নম্বর ব্লকের বালিকা দল। খেলার শুরু থেকেই দুই দলের মধ্যে তীব্র লড়াই লক্ষ্য করা যায়। দর্শকদের উচ্ছ্বাসে মাঠ ভরে শেষ পর্যন্ত কঠিন সংগ্রামের পর জয় ছিনিয়ে নেয় বালিকা দল। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, টুর্নামেন্টের শেষ দিন অর্থাৎ ২০ সেপ্টেম্বর দিবারাত্রি অনুষ্ঠিত হবে সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ। বড় সংখ্যক দর্শক এবং ফুটবল প্রেমীদের উপস্থিতিতে জমজমাট পরিবেশের মধ্য দিয়ে টুর্নামেন্টের সমাপ্তি হবে বলে আশা করছেন উদ্যোক্তারা।
এই যে টুর্নামেন্ট একটা করার বুদ্ধি বা আমরা বলতে পারি একটা ধারণা, সেটা কিভাবে এলো?
দেখো, আমাদের এই যে ফুটবল ইউনিট যে আছে, কালমাটি ফুটবল ইউনিট, আমরা কয়েকজন ছেলে মিলে মিলে আর কি আলোচনা চলছিল যে অনেক জায়গায় অনেক ধরনের টুর্নামেন্ট আমরা দেখতে পাই এবং গত কয়েকদিন আগে আমরা সাহেবগঞ্জ মাঠে ম্যাচ দেখতে পেরেছি। সেখান থেকে আমরা উদ্যোগ একটা মিটিং করে উদ্যোগ নিয়েছি যে আমরা ৩২ দলীয় নকআউট ফুটবল একটা টুর্নামেন্ট চালাবো এবছর। প্রথম বর্ষ আমাদের শারদীয় কাপ।
এই ধরনের যখনই খেলাধুলা হচ্ছে তখন কিন্তু বাচ্চা কাচ্চারা মোবাইল থেকে দূরে সরে গিয়ে আবার মাঠমুখী হচ্ছে। তো সেই বিষয়টাকে কিভাবে দেখছেন?
অবশ্যই সেই জন্যই আর কি এই উদ্যোগ নেওয়া, যাতে বর্তমানের যে জেনারেশন সবাই মোবাইলের দিকে আকৃষ্ট এবং যাতে মাঠমুখী হয়, সেজন্য আমরা এই উদ্যোগ নিয়েছি যে মাঠে প্র্যাকটিস যেন করে আগামী দিনে আমরা আরও এর থেকে সুন্দর একটা টুর্নামেন্ট যাতে উপহার দিতে পারি।
মাঠমুখী হয়
এখনও পর্যন্ত যতগুলো ম্যাচ হয়েছে শান্তিপূর্ণভাবে সফলভাবে পরিচালিত করতে পেরেছি দর্শকদের উপস্থিতিতে এবং
এবং বাচ্চা কাচ্চা মোবাইল থেকে বিরতি থেকে খেলার দিকে এগিয়ে যায়, এটাই আমরা চাই।
এই যে আজকে ম্যাচ, সেটা কততম ম্যাচ এবং কারা জিতলো, একই সাথে এই যে টোটাল টুর্নামেন্টটি হচ্ছে সেটা কতগুলি দলের মধ্যে হচ্ছে?
টোটাল ৩২টা টিম, আমাদের ৩২ দলীয় ফুটবল টুর্নামেন্ট চালাচ্ছি। তার মধ্যে আজকে নিয়ে ২৪ টিম হয়ে গেল। ২৪ না ২৮, ২৮ টিম।
২৮ টিম কমপ্লিট হয়ে গেল।
২৮।
তার মধ্যে সপ্তম দিন
সপ্তম দিন আজকে।
আজকে সপ্তম দিন ছিল। আজকে কারা জয়ী হয়েছে?
আজকে বালিকা এফসি।
বালিকা।
ঠিক আছে, আপনাদের নাম?
আমার নাম রামকৃষ্ণ বর্মন।
আমার নাম ভিক্টর বর্মন।
আমার নাম পার্থ বর্মন।
জগদীশ বর্মন।
এই যে খেলার উদ্যোগ, সেটা কোন সংগঠনের পক্ষ থেকে নেওয়া হয়েছে?
Kalmati football unit.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ ৭ বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার।
আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।